যে তুমি রাজমিস্ত্রির সঙ্গে বেরেন পালাল ছিলে। আমি কতি বেরহেন ছিলাম তাই, আমি কতি বেরহেন ছিলাম, তুই দেখতে এলছিলি? এ বড় বউ, এদিকে শোন, বলছি ছোট বউকে বেশি কাজ করাস না, ও পুয়াতি আছে, আর দুজনে মিলে ঝগড়া করিস না। আমি মাঠ যেছি কাজে, এই যা মেঘের দিনকাল দেখছি, লালহা টালহা যেটুকু না করি থুয়ে ভুঙার পানি জমবে না, বুঝতে পারলি? হ্যাঁ, তোর গোলামি করব, তোর ছেলে পিলার গোলামি করব, আবার এই সতীন তো জুটেলছি তারও গোলামি করব। আমি মানুষ লয়, আমি তোদের পাইট করা নিয়ে আলছি নাকি? আ খালি পাইট করা নিতে আছি। আরে আমার কি কুমোরে ধস নামে না? আমাকে খালি ইয়া করা করবার লেগে নিয়ে আলছি নাকি তো? বেশি কানের গোড়ায় বকর বকর পকর পকর করবি না, যেটা বলছি সেটা শুন। যদি ওর সঙ্গে আজ ঝগড়া করে আহি তাহলে তোর একদিন কি আমার একদিন হবে আজ, বুঝতে পারলি তো? আরে ছোট বউ, ও যদি ঝগড়া করে তো আমাকে সব বলবি, যা যা করবে তাই তাই সব বলবি কিন্তু, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও, আর মাঠ থেকে শুকালো করে কাউকে পাঠিয়ে দিও, খাবার টাবার রেডি করে রাখবো, নিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রকিকে পাঠাইন দেবো, খাবারটা দিন পাঠাইস, আমি আসছি। আমি ওই জলের জলের মাঠ যেছি, ঠিক আছে? আর মোবাইল ঘরে থাকছে। যা যা, যেটা পাঁচ পড়ি মরিস, পাঁচ পড়ি মরিস জড়িয়া। সতীন সতীন কি জাদু করি কি মধু করি যে রেখেছে, আমাকে দুটা চোখে দেখতে পারে না আমার ভাতার, কি জাদু করি কি মধু করে রেখেছে। দাঁড়া দাঁড়া, ওপরওয়ালা বেশি দূরে নাই, একদিন ঠিক শাস্তি পাবি, একদিন ঠিক শাস্তি পাবি। আমি থাকাকালীন তুই এলি তো দেখবি, একদিন বুঝবি কি হবে। ওই ছোট লোকের মতন চিন্তা ভাবনা আমার মনে নাই দিদি। সত্যি কথাটা কহ কেনি যে তুমি রাজমিস্ত্রির সঙ্গে বেরেন পালাল ছিলে, তারপরে আমাকে বিয়া করে নিয়ে আলছে। ওইসব ছোট লোকের মতন চিন্তা ভাবনা তোমার মনে থাকতে পারে, আমার মনে নাই, বুঝতে পারলে? পেটের ছেলে নেই, মিথ্যা কথা আমি বলবো না। তোমার মতন সাঙ্গিনী দুটি আছে এলাকায়, হ্যাঁ কহিছ বকায় না বেশি। চুপ কসবি ঝুমরু লাচানি। আমি কতি বেরহেন ছিলাম তাই, আমি কতি বেরহেন ছিলাম, তুই দেখতে এলছিলি? তুই দেখতে এলছিলি? ঝুমরু প্যাট মাদারি হাউলিন। ওই যে একটা কথাতে আছে না, সত্যি কথা গায়ে লাগে, তা তোমার লাগলো। তুমি যদি না করেছো ওই কাজ, তাহলে তোমার গায়ে কেন লাগবে? একবার কিরকম লাগছে বলো তো, একবার অন্তরে।